আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত জনতা, মাইজভান্ডারী পীর এবং তার ভ্রান্ত মতবাদ সম্পর্কে আজকের আলোচনা। তাদের ভ্রান্ত কিছু আকীদা বিশ্বাস রয়েছে, তার মধ্যে একটি হলো পীরের মধ্যে আল্লাহ তাআলার জাতের বহিঃপ্রকাশ ঘটে, অর্থাৎ পীরের মাঝে নাকি আল্লাহ চলে আসেন। তাদের পীর আল্লাহর প্রকাশ বা অবয়ব, তার অবতার মানে তার স্বরূপ। তাদের আরেকটি আকীদা হলো তাদের পীর পরকালে তাদের নাজাতের ব্যবস্থা করবেন, মৃত্যুর যন্ত্রণা তাদের দূরীভূত করবে, কবর হাশরে আরামের ব্যবস্থা করবেন ইত্যাদি। তিন নম্বর, ধর্মনিরপেক্ষবাদ, অর্থাৎ যে কোনো ধর্মাবলম্বী লোকই স্বধর্ম থেকে মরে যেতে পারে, তার মুক্তির জন্য ইসলাম গ্রহণের আবশ্যকতা নেই। মাইজভান্ডার দরবার থেকে প্রকাশিত গ্রন্থাবলীতে বিবৃত ঘটনাই এর সমর্থন করে, মানে অনেক ধরনের বিভ্রান্তমূলক তারা লিখে থাকে। চার নম্বর, বিশেষ পর্যায়ে শরীয়তের বিধান শিথিল হয়ে যায়, যেমন বেলায়েতে মুতালাকা গ্রন্থে আছে। তারা বলেন শরীয়ত দৃশ্যমান জগতের সাথে সম্পৃক্তযুক্ত এবং এর স্তরের লোকদের জন্য প্রযোজ্য। তাদেরই একটি প্রকাশনা, সেটা হলো বেলায়েতে মুতলাকা। আরেকটি হলো জন্ম মৃত্যুর ব্যাপারে পীরের নিয়ন্ত্রণ ক্ষমতা আছে, যেমন জনৈক মাইজভান্ডারী সম্পর্কে কথিত আছে যে সে রোগের অতিশয্য অজ্ঞান হয়ে পড়লে দেখতে পায় হযরত আজরাইল আলাইহিস সালাম তার বুকে চড়ে গলা ছুরি চালাতে উদ্যত হয়েছে। তখন তার পীর ভান্ডারী সাহেব সেখানে হাজির হয়ে তার ছুরি ছিনিয়ে নেন এবং তাকে ফিরে যেতে বাধ্য করেন, নাউজুবিল্লাহ। এটি তারা প্রকাশ করছে মাইজভান্ডারীর জীবনী ও তার কারামত এই নামে একটি প্রকাশনা। শেষে তারা বলেন যে গানবাদ্যটা জায়েজ আছে, এ প্রসঙ্গে পূর্বে বিস্তারিত আলোচনা হয়তো করা হয়েছে। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদের সকলকে হেফাজত করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।